ও কাকু, এখানে হোটেল কোথায় আছে গো?
হ্যাঁ, আরে দাদা আমি তো চিনি না।
হোটেল তোমার বাড়ি কোথায় এখান থেকে?
বাড়ি হয়েছে তোমার বালসিরা বস্তি,
আর ছিড়া বস্তি আবার কোন জায়গায় গো? এটা কত দূর?
দূরে আছে, অনেক দূর আছে।
দূর আছে না?
হ্যাঁ।
ও ঠিক আছে, আমাকে খিদা লাগছে। দূর বাড়া, কেউ সত্যি কথা বললো না। এবারে বস্তির নাম শুনলে বাড়া মাথা গরম হয়ে যায়, জিজ্ঞাসা করুন না। হ্যাঁ, একটা ভালো লোক নেই এই গ্রামে, যাকেই বলে সেই উল্টো পুল্টো বলে দেয়।
বন্ধু আমার পেটটা ঘুটুর মুটুর লাগাইছে।
কি হয়েছে? কেন কি হয়েছে? কি সমস্যা?
তুমি তো জানোই বন্ধু, আমার মিথ্যা কথা না কইলে পেটের ভাত হজম হয় না।
ভাই এই মিথ্যা কথাটা ছাড় ছাড়,
অনেক ছাইরা দিছি, আর অল্প কয়েকদিনেই ছাইরা দিমু, আর একজন পাইলে আজকে কই মিথ্যা কথা নেলে হজম হবো না।
এগুলো
দিন
এগুলো ভালো না, এগুলো খারাপ অভ্যাস তো।
খারাপ অভ্যাস বুঝছি, অনেক ছাড়ছি তো, সারাদিন কাইটে গেছে একটাও পাই নাই। আজকে একটু মিথ্যা কথা কই, পেটটা চু চু করতেছে, মিথ্যা কথা খারাপ, আমি তো জানি খারাপ, ছাড়ছি আর একটা খালি।
না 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 না, এগুলো এগুলো মিথ্যা কথা বলা ঠিক না। না ভাই,
ও বন্ধু দেখো তো ওইটা কেরা, মনে হইতাছে নতুন নতুন টুপলা টাপলি নিয়ে আইতাছে বন্ধু, তাই না?
হ্যাঁ নতুনই তো, হ্যাঁ নতুন।
বন্ধু তুমি কিন্তু কিছু কইবা না, ঠিক আছে?
না।
বারোটার থেকে দুইটা বেজে গেল, এখনো পেটের ভাত হজম হইতাছে না, দুপুরে খাওয়া হয় নাই।
হুম
দেখি পেটের ভাতটা তো হজম করা লাগবো। চলো বন্ধু।
চলো। ওহো, ও কাকা, এখানে ভাতের হোটেল কোথায় গো?
বন্ধু দেখছো কি কয়, আমাকে কি কাকা মনে হয়? দাদা নেলে ভাই কও।
আরে আমি অনেক দূর থেকে আসছি তো, সব ভুলে গেছি গা, বুঝলেন?
ও কই থেকে আইছো?
এই যে ভাগলপুর থেকে, ভাগলপুর থেকে।
ভাগলপুর।
হ্যাঁ।
ও বন্ধু ওই যে তোমারে কইছিলাম না আমার মামার বাড়ি ভাগলপুর।
ও তোমার মামার বাড়ি ওই জায়গায়
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ ভাই ভাই তো, আর আর কইও না, একই জায়গার লোক, মামার বাড়ির দেশের লোক।
নাকি আবার? ও তাহলে তো ভাই ভাই। হ্যাঁ। আচ্ছা, আমার পেটটা চুই চুই করতেছে বুঝছো, আমার একটু হোটেলটার কথা কইয়ে দাও।
কে? ও হোটেল, ও খিদা পাইছে না?
হোটেল খিদা পাইছে, পুরা খিদা পাইছে।
ও বন্ধু ওই হোটেলে ভালো আছে না? ওই যে একটা আছে, এই সোজা যাইবা বুঝছো,
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ
সোজা যায় একটু টার্নিং নিয়ে ডান দিকে, আবার ডান দিকে থেকে একটু বাঁ দিকে, আবার বাঁ দিকে থেকে আর একটু বাঁ দিকে যাবা, যাওয়ার পর একটা পুকুর আছে, হ্যাঁ পুকুরে সাইড দিয়ে আবার ডান দিকে যাবা, হ্যাঁ ডান দিকে যায় ঠিক উত্তর দিকে, সুন্দর করে উত্তর দিকে আয়া পড়বা, আয়া ওই পাশেই দেখবা বট গাছ আছে, বট গাছের ওই পাশে হোটেল, খুব সুন্দর হোটেল, বৌদি হোটেল, বুঝছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, ঠিক আছে আপনি যান।
যায় পারবা তো? আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, ওই যে কয়ে দিছি ভালো করে যাও। হ্যাঁ ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কি যে বললো না, ডান দিকে বাঁ দিকে আবার উত্তর দিকে, আবার পুকুর আছে আর উপর দিয়া। না শালা খিদাতে আমার পেট চুই চুই করতেছে এদিকে।
বন্ধু, এবার দেখলা তো পেটের ভাতটা এখন হজম হইলো, দুইটা বাজে গেছে হজম হয় না।
হ্যাঁ তুই এসব বাটপারি বন্ধ কর, এসব বাটপারি বন্ধ কর।
না না ছাইরা দিমু, আর এক দুই দিনই ছাইরা দিমু বুঝছো, আর ছাইরা দিমু, এখন একটু শান্তি পাইছি বুঝছো।
তোর এসব বাটপারি না না না, এসব ভালো না, এসব বাটপারি বন্ধ কর। না আচ্ছা এবার বাটপারি আর করবি না কিন্তু এসব বাটপারি।
মিথ্যা কথা না কয়ে না না করুম না, মিথ্যা কথা না করলে শান্তি পাই না আমি, বুঝলে না?
না না না, এসব বলা ভালো না।
হ্যাঁ এখন বাইতে যায় কয়টা খাইয়া পারুম শান্তি মতো, বুঝছো?
আচ্ছা আচ্ছা, এবার ছেড়ে দিবি, এবার ছেড়ে দিবি তো?
হ্যাঁ হ্যাঁ ছাড়ুম ছাড়ুম, হ্যাঁ।
আচ্ছা চলো। আচ্ছা।